মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা টেক্সচার আসছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বৃষ্টির দিনে চমৎকার একটি আখনি পোলাও তৈরি করবেন চিকেন দিয়ে। রেসিপিটা খুবই সহজ, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
প্রথমে আমি এখানে ডাল নিয়েছি 1.5 কাপ। এই ডালগুলো হচ্ছে আমি ফ্রাই প্যানে স্লো হিটে একটু ভেজে নিয়েছি 2 থেকে 3 মিনিট। আপনারা যখনই খিচুড়ি অথবা আখনি পোলাওতে ডাল ইউজ করবেন, মেক শিওর ডালটা একটু ভেজে নেবেন, তাহলে ডালের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা থাকবে না। তারপর ডালগুলো আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে নিচ্ছি। খিচুড়ি, biryani বা আখনি পোলাওর চাল এবং ডাল এটা যদি পানিতে ভিজিয়ে না রাখেন তাহলে কখনোই চালের টেক্সচার এবং ডালের টেক্সচার প্রপারলি আসবে না। এটাই হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের সিক্রেট। তারপরে ডালের সাথে আমি চাল দিয়ে দিচ্ছি 1 কেজি। এখন যে কাজটা করব, চাল এবং ডাল একবার পানিতে ওয়াশ করব। ওয়াশ করার পর ময়লা যেগুলো আছে সেগুলো ফেলে দিয়ে তারপর আবার ঠান্ডা পানি দিব, দিয়ে আধা ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। কারণ যখন চাল এবং ডাল প্রপারলি ভিজবে, সিদ্ধ করলে অটোমেটিকলি একই সাথে সিদ্ধ হয়ে যাবে। অনেকেই বলে যে ডাল তো একটু শক্ত, চালের সাথে কি একই রকম সিদ্ধ হবে কিনা? হ্যাঁ, একই রকম সিদ্ধ হবে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আধা ঘন্টা চাল এবং ডাল পানিতে ভিজিয়ে রাখতে হবে। প্রথমে আমি এখানে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আরও 1 কাপ, টোটাল 2 কাপ সয়াবিন তেল দিচ্ছি। আর এই তেলটা ভালো করে একটু গরম করে নেব। তারপর তেলের ভিতরে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনটা নিচে লাগার সম্ভাবনা একটু কম থাকবে। তারপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর চিকেনগুলো মোটামুটি 80% হয়ে গেলে চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ 1 কাপ, 2 কাপ, 3 কাপ থেকে একটু কম। তারপর আমি পেঁয়াজের সাথে দিচ্ছি 2 পিস দারচিনি আর কয়েক পিস তেজপাতা। এখন এই পেঁয়াজটা মোটামুটি আমি মিডিয়াম ব্রাউন কালার করে নেব। যখন পেঁয়াজটা একটু মোটামুটি ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 কাপ, টক দই দিচ্ছি 1 কাপ, তারপর দিয়ে দিচ্ছি আমার সেই স্পেশাল biryani র মশলা। আমি আপনাদেরকে বলি না যে এই মশলা দিয়ে আপনারা biryani রান্না করতে হবে, আপনারা যে কোনো biryani র মশলা ইউজ করতে পারেন। তবে এই মশলাটা খুবই বিশেষত্ব একটি মশলা, এটা আমার সিক্রেট মশলা। আমার রেস্টুরেন্ট না, এখন মোটামুটি আল্লাহর রহমতে বাংলাদেশের অনেকগুলো রেস্টুরেন্টে এই মশলা দিয়ে biryani করছে এবং যারা নিয়েছে অনেক ভালো ফিডব্যাক দিয়েছে। সো এই মশলা দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, 3 table spoon. সাথে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, তবে রান্নাটা একটু কিক আনার জন্য আমি আমার সেই মাংসের মশলা যেটা আছে, রান্নাটা একটু কিক আনার জন্য মাংসের মশলা দেব 1 টেবিল স্পুন। এই সবগুলো মশলা আপনারা চাইলে স্পাইসগুলো থেকে সংরক্ষণ করতে পারবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক এবং হটলাইন নাম্বার দিয়ে দেবো। তারপর আমি চিকেনগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি চাল এবং ডালগুলো দিয়ে দিচ্ছি। এগুলা আধা ঘন্টা ভিজানোর পর অবশ্যই পানিগুলো জড়িয়ে নেবেন। এখানে লবণ আরও 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন, তবে চালের ক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করি প্রতি 1 কেজি চালের জন্য 12 থেকে 13 গ্রাম লবণ দিবেন, তাহলে পারফেক্ট হবে। এটা কম বেশি করে দিতে পারেন, যে যেমনটা খান। তারপর আমি পানি দিয়ে দিচ্ছি 1 লিটার, 2 লিটার, 3 লিটার। এখানে টোটাল আমি পানি দিয়েছি 3 লিটার। এটার কারণ হচ্ছে আপনার পটটা একটু খোলা, তাড়াতাড়ি পানি বাষ্প হয়ে যাবে, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি একটু ডিপ পাতিলে রান্না করেন সেক্ষেত্রে 2.5 লিটার পানি দিলে চলবে এই মেজারমেন্টে। আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। এখন অনেকের প্রশ্ন, এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এই জাতীয় আর অন্য কোনো মশলা দিতে হবে কি না। আমার এই মশলাটা এমনভাবে আমি মেজারমেন্ট করে তৈরি করেছি, আপনারা আলাদা কোনো মশলা ইউজ করারই প্রয়োজন নেই। আমি যেই দুইটা তেজপাতা এবং দারচিনি ইউজ করেছি সেটাও আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এই মশলাটা এইভাবেই করা। এখন পানিটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। এই যে দেখেন, পানি গরম হয়ে গেলে চালও মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর আস্তে আস্তে দেখবেন যে আপনার পানি কমতে থাকছে।
চমৎকার একটা গ্রান পাবেন। আপনারা এটাতে যথেষ্ট পরিমাণ ঘি ইউজ করতে পারেন। আমি খুবই ন্যাচারালি তৈরি করতেছি, আমি ঘি ইউজ করব না। আর চাইলে একটু কেওড়া জল অথবা গোলাপ জলও ইউজ করতে পারেন। পানি পরিপূর্ণ শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ পানির লেয়ার থাকলেই এটা আর ভালো হবে না। আচ্ছা, এখন সব সময় একটা ব্যাপার খুবই টেকনিক্যালি খেয়াল রাখবেন। এই যে এইভাবে একটা টান দিবেন, টান দেওয়ার পর যদি দেখেন পানি না থাকে, অর্থাৎ এইভাবে টান দিয়ে দেখতেছেন কোনো পানি আছে, কোনো পানি নাই, যদি এই অবস্থা আসে তখন কি করবেন, চুলার আঁচটা একেবারে কমিয়ে দিবেন। চুলার আঁচ কমিয়ে দিয়ে চালগুলো একেবারে সমান করে দিবেন। আর সবসময় চেষ্টা করবেন যে সাইড থেকে চাল মাঝখানে তুলে দেওয়ার জন্য, কারণ বেশি স্টিমটা মাঝখানেই থাকে, আর সাইডে যেহেতু হিট লাগে না সেক্ষেত্রে সাইডে একটু কম সিদ্ধ হয়। তো সাইডে আপনার চালগুলো রাখবেন না, চালগুলো চেষ্টা করবেন একদম পুরো মাঝখানে উঠে দেওয়ার জন্য, তুলে দেওয়ার জন্য। তারপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার পর আমি যে কাজটা করি, আমি এরকম একটা লাইনার নিয়ে নিই। লাইনার নিয়ে চুলার আঁচ মিডিয়াম করে তারপর লাইনারের উপর দিয়ে দিই পাতিল। এইভাবে আমি 20 থেকে 25 মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর তারপর আমি দেখাচ্ছি কেমন হয়। তবে আপনাদেরকে বলি, যদি আপনাদের বাসায় এরকম লাইনার না থাকে আপনারা চাইলে রুটি বানানোর তাওয়াটাও দিতে পারেন, আর অথবা যে কোনো সিলভারের অথবা স্টিলের প্লেটে একটু পানি দিয়ে তারপরেও এইভাবে দিতে পারেন। সো এইভাবে 20 থেকে 25 মিনিট রেখে দেবো, তারপর দেখাচ্ছি কেমন হচ্ছে।
বিসমিল্লাহ, আমি 20 মিনিট পর ঢাকনাটা খুলতেছি।
10টা বাজে উঠে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আহ, সত্যি অসাধারণ হয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। দেখেন চালটা কতটা ময়েশ্চার। আপনারা যখনই এভাবে রান্না করবেন সেম এরকম ময়েশ্চার পাবেন। আর পানির মেজারমেন্টটা যদি এভাবে দেন তাহলে ঠিক এমনটাই হবে। আমি জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি, সার্ভ করলাম না, সরাসরি ট্রাই করতেছি। বিসমিল্লাহ। আজকে হালকা একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা সার্থক, কারণ আমি বৃষ্টির কারণে আজকে এই আখনি পোলাওটা বসাইছি। ফ্রিজে দেখলাম যে গরুর হাড্ডি আছে, গরুর হাড্ডি দিয়ে বসাতে চাইছিলাম, কিন্তু গরুর হাড্ডি তেমন একটা ভালো হবে না, যার কারণে চিকেন দিয়ে বসেছি। তো আজকে টোটালি কোনো প্রিপারেশন ছিল না, প্রিপারেশন ছাড়াই। আপনারা চাইলে একটু ঘি ইউজ করবেন। আমার বাসায় ঘি ছিল, ঘি শেষ হয়ে গেছে, যার কারণে ঘি দিয়ে নেই। তো আমার জন্য দোয়া করবেন, আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।